মেহেরবানি করুন, মায়া করুন, দয়া করুন। জীবনে বারবার কামলেওয়ালার কাছে যেতে পারবো রে এমন আশা নিয়া। কবরে রাখার পরে নবীর পরিচয় দিতে পারবো এমন আশা নিয়া। কিয়ামতের ময়দানে কামলেওয়ালার সুপারিশ পাবো রে এমন আশা নিয়া। একটিবারের জন্য হলে দয়ার নবীকে স্বপ্নে দেখব এমন আশা নিয়া নবীর দরবারে সালাম জানাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজানে শুনি তোমার নাম, আকামতেও নবী গো শুনি তোমার নাম, নামাজে তোমাকে সালাম, অগো তুমি যে নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাকে পাইবার আশায় মোরা ডাকিলাম কত যে বাসায়, কোন সময় কোন অবস্থায় নবী গো, কোন সময় কোন অবস্থায় আপনারই দিদার পাওয়া যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। অতর কোন দিন যেন আইসা যাবে আজরাইল হাতের ওই চিঠি, ওই যে দেখো ডাকিতেছে আমায় কবরের মাটি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও বন্ধু, তোমার গণনা দিন ফুরাইয়া যাবে, যৌবনের লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে আমায় কবরের মাটি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা। ও বন্ধু, জিকির কর, দরুদ পড়, জীবন তোমার কর খাটি। ও বন্ধু, জিকির কর, দরুদ পড়, জীবন তোমার কর খাটি। ওই যে দেখো ডাকিতেছে আমায় কবরের মাটি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বলেন আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার জান্নাতের বাগানে সে মাগো তোমার মধুর কালাম প্রিয় নবীর হাদিস শুনিব, আমরা তোমার জান্নাতে যাব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। কাউটনের দক্ষিণ পাড়া বাইতুল নূর জামে মসজিদ ও সামাজিক গোরস্থান উদ্যোগে আজকের ওয়াজ মাহফিল। সভাপতি হিসাবে আমাদের সকলেরই অনেক মহব্বতের অনেক সুপরিচিত আমার উস্তাদ হযরত মাওলানা ইব্রাহিম সাহেব মাদ্দাজুল্লাহ আলী সুপার মানিকপুর সংগ্রামপুর আছেন দাখিল মাদ্রাসা। আমরা হুজুরের দোয়া করি আল্লাহ পাক তার নেক হায়াত দারাজ করুন, আমিন। আজকের প্রধান মেহমান ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে, বলেন মারহাবা। আপনারা যারা তো কষ্ট করে আল্লাহর ঘর কর্তৃক আরেকটি জান্নাতের বাগান সাজাতে পেরেছেন, এজন্য শুকরিয়া তান করি আলহামদুলিল্লাহ। আমরা যারা উপস্থিত হতে পেরেছি, আসলে অনেক শীত, কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আপনাদের একটু পরীক্ষা হয়ে যাবে। মানুষের সারাটা জীবনই পরীক্ষা, কথা বলেন ঠিক না বেঠিক? আজকের জন্য আপনার একটা পরীক্ষা হয়ে যাবে যে আল্লাহর ঘর কর্তৃক এই মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনি এই শীতকে অপেক্ষা করে দরকার হয় কম্বল নিয়ে আসুন, কথা বলেন ঠিক না বেঠিক? কেথা কম্বল যা আছে এগুলো গায়ে দা নিয়ে আসুন, তো সকার ন্যাপ তো আনতে পারবেন না, যতটুকু নিয়ে আসা যায় নিয়ে আসুন, এরপরও বাদ দিবেন না, কারণ মাহফিলটা আল্লাহর ঘরের, কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা আল্লাহর ঘর তৈরি করেছেন, ঘর কর্তৃক এই মাহফিলের আয়োজন করেছেন, এজন্য আল্লাহর হস্তে কেউ বাদ দিবেন না। আমার ওস্তাদ জি অনেক কথাই বলেছেন, মেহেরবানি করে যে যেখানে আছেন আসুন আমরা কিছু সময়ের জন্য জান্নাতের বাগানে অবস্থান করি। এটা কিসের বাগান বলেন বন্ধুরে? একটু মনে রাখবেন, এই দুনিয়ার ভিতরে যারা জান্নাতের বাগান বানায়, জান্নাতের বাগানে বসে, জান্নাতের বাগানে আসা যাওয়া করে, এই মানুষগুলোই জান্নাতে যাবে। কথা বলা ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমরা যারা উপস্থিত হয়েছি, আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক, কবুল করুন, আমিন। বিশেষ করে আমাদের মাঝ থেকে যারা হারিয়ে গেছে, আর অনেক মহব্বতের মা বাবা, দাদা নানি, ভাই বোন, আত্মস্তাদ, বন্ধু মহল অনেকেই কবরে হাজির হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? তারা বড় ইতিম অসহায়, তাদেরকে তো একটু স্মরণ করে। আহা, আপনি তো মনে করতেছেন যে আমি ওযু করতে পারি না শীতের মধ্যে, এই আসার সময় নলমা একদম সারে না, বুঝছেন? এবার মাহফিল দাওয়াত খাবার নাকি ইমামতি করলে যে কি মুসিবত। গেছি দৌড়াইয়া, কি করব, সেখানে দাওয়াত খাইলাম, খাইতেছি এমন সময় সংবাদ আসলো, একদম টাকরা একটা যুবক আপনার ঢাকা হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি ভাইদের বললাম, আপনারা যারা উজু করে নামাজ পড়তে পারলেন না, এই যে মানুষটা চলে গেলেন, এর কি গোসল বাদ দিয়ে কবরে দিবে না গোসল করাবে? গোসল করাবো কি না? এই শীতের মধ্যে কিন্তু গোসল করাবে। এই জন্য বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, শীতকে শীত আছে ঠিক আছে, কিন্তু শীতকে তো কাবার করার মতো আমাদের পোশাক আদি আছে। কথা বলা ঠিক না বেটি? এই জন্য পোশাক আদি গায়ে দিয়ে আমি অনুরোধ করব, ছোট্ট সুন্দর ব্যবস্থা করা হয়েছে, চমৎকার, একদম বাহিরের বাতাস আসার সুযোগ আমি দেখতেছি না, একটু দরজা, তাও দরজাটা খুব ছোট, ভিতরে বসলে এবং বসার ব্যবস্থাও খুব ভালো, অনেক সুন্দর ব্যবস্থা হয়েছে, খুব সুন্দর লাইটের ব্যবস্থা করা হয়েছে। আল্লাহর হস্তে একজন বন্ধু বাইরে থাকবেন না, যারা বিভিন্ন কাজ করতেছেন। এখানে তাবারক দেওয়া হয় নাকি? আবার তাবারকও দিবে, আপনাকে ক্ষুধা লাগলে যাওয়ার সময় খাওয়া দিবে। অতএব মেহরবানি করে আল্লাহর হস্তে মাহফিলটা চলে আসুন। যেহেতু তিনটা কারণে আপনাদের আসা দরকার। কয়টা কারণ বলেন? আরো জোরে। এক নাম্বার কারণ, আজকের রজনী যদি আপনার জীবনের জন্য শেষ রাত্রি হয়ে যায়, আল্লাহ না করুক, আল্লাহ যদি আপনাকে প্রশ্ন ছেড়ে দেয়, ও বান্দারে, আমার ঘরের উদ্দেশ্যে মাহফিল সাজানো হয়েছিল, একটু উপস্থিত হওয়া সহযোগিতা করা তোর জন্য জরুরি ছিল, তুই করস নাই কেন? জবাব দিতে পারবেন? পারবেন না। এই কারণে জবাব যেন দিতে পারেন এইরকম একটা নিয়ত করে আল্লাহর ঘরের মাহফিলে চলে আসুন। দুই নাম্বারের কারণ হইল এই জায়গাটা জান্নাতের বাগান। বলেন মারহাবা।
ইজা মারারতু বিরিয়াজুল জান্নাহ ফারতাউ ক্বালু ইয়া রাসূলুল্লাহ মা হিয়া রিয়াজুল জান্নাহ ক্বালা হিয়া হিলাকু যিকর। আল্লাহর হাবিব বলেন, ও সাহাবীরা রে, দুনিয়ার ভিতর যদি জান্নাতের বাগান দেখতে পাও, ওই বাগানে তোমরা বৈশা যাও। সাহাবীরা বলেন, হুজুর গো, দুনিয়ার ভিতর জান্নাতের বাগান কোনগুলা চিনি না। আল্লাহর হাবিব বলেন, কখনো বলেন হিয়া মাসাজিদ, মসজিদ জান্নাতের বাগান, বলেন মারহাবা। আমার নবী কখনো বলেছেন, বান্দা যখন গোলাকার হয়ে বসে আল্লাহ পাকের জিকির করে, হিয়া এলাকু জিকির, গোলাকার হয়ে বসে বসে আল্লাহ পাকের জিকির আজকার করে, ওই বা জায়গাটাই জায়গাটাই জান্নাতের বাগান হয়ে যায়। এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়। হিয়া মাজালিসুল উলামা ইয়া রাউজাতুম রিয়াজুল জান্নাহ, হক্কানি আলেমদের মজলিস জান্নাতের বাগান। এ জায়গায় অনেক হক্কানি আলেম উপস্থিত হবে, এদের আশেপাশের জায়গাটাই জান্নাতের বাগান বলেছেন দয়ার নবী। বলেন মারহাবা। সব চাইতে বড় যে কথাটা আপনাদেরকে বলবো, এই বোয়ালহাটের মাহফিলে এই লোকটা দেখলাম না কেন? আমি কই যে লোকটা নাই নাকি, আমি জিজ্ঞাসা করছিলাম, দেখি নাই। ও কোনো কারণবশত যান নাই নাকি? হ্যাঁ বন্ধুরা আমার, ভাইয়ের আমার, হিয়া মাজালিসুল কোরআন মাজালিসুল্লাহ। আমার নবী বলে রে, কোরআনের মজলিস আল্লাহর মজলিস, বলেন মারহাবা। কার মজলিস? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল বলেন জিন্দাবাদ। বিশ্বনবী বলেছেন কোরআনের মজলিস, হাদিসের মজলিস, যেখানে কোনো রাজনৈতিক কথাবার্তা হবে না, কোরআন হাদিস থেকে কথাবার্তা হবে। প্রিয় নবী বলেন, বিশ্ব নবী বলেন, ইয়া মাজালিসুল কোরআন, দুনিয়ার কথাবার্তা নয়, কোরআন হাদিসের কথাবার্তা হবে। ইয়া মাজালিসুল কোরআন মাজালিসুল্লাহ, ওই মজলিসটা আল্লাহর মজলিস হইয়া যায়। তাহলে আমরা আল্লাহর মজলিসে বসে আছি, আপনার মনে চায় না একটু আল্লাহর মজলিসে বসি? কি বলেন, চায় না? যদি চায় তাহলে বাইরে থাকেন কেন? আল্লাহর মজলিসে বসেন। বন্ধুরে, বসলেই আমার নবী বলেছেন কমপক্ষে চারটা ফজিলতের মধ্যে ঢুকবে। কয়টা? আরো জোরে। লা ইয়াকউদু কাওমা ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফাতুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা যাকারা ফি মান ইনদাহু। বলেন মারহাবা। আমার নবী বলেন, যারা শীতকে অপেক্ষা করে নিজের আরাম বিছনাকে লাথি মেরে চায়ের স্টলকে ত্যাগ করে দুনিয়ার ঝামেলা ছেড়ে দিয়ে যারা এই মজলিসে বসে যাবে, কমপক্ষে তারা চারটা ফজিলতের মধ্যে ঢুকে যাবে। এক নম্বরের ফজিলত, যতক্ষণ বসে থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমতের ফেরেশতা চতুর্দিকে বেষ্টন করে তার জীবনের গুনাহগুলো মাথায় নিয়ে বাইরে দাঁড়ায়া থাকবে। মানে জান্নাতের বাগানে গুনাহ নিয়ে যাওয়া যায়? আপনার গুনাহ ফেরেশতা মাথায় নিয়ে দাঁড়ায়া থাকবে। দুই নম্বরের ফজিলত হইল রহমতের চাদর উপরে লটকায় দেওয়া হবে। এই কুয়াশা ফিরানোর জন্য আমরা এই দুনিয়ার চাদর ব্যবহার করেছি। আমার নবী বলেন, যারা কোরআন হাদিসের মজলিসে বসে যায় এদের জন্য আল্লাহ পাক বিশেষ রহমতের চাদর তাদের উপরে লটকায়া দেয়। নাযালাত আলাইহিমুস সাকিনা, যতক্ষণ পর্যন্ত কষ্ট করে বসে বসে আল্লাহর কথাগুলা শুনবা, আমার নবীর কথাগুলো শুনবা, আমার আল্লাহর জিকির করবা, নবীর প্রতি দরুদ শরীফ পড়বা, ততক্ষণ পর্যন্ত বৃষ্টি বা কুয়াশার মতো তোমার আমার উপর আল্লাহর রহমত বর্ষণ হতে থাকবে। যেই জমির মধ্যে বৃষ্টি হয় না, ওই জমিনে কিন্তু ফসল ফলে না, হয়? যখন বৃষ্টি হয় সব ধরনের ফসল ফলানোর জন্য জমিটা উর্বর হয়ে যায়। যেই হৃদয়ে আল্লাহর ইবাদত করতে চায় না, প্রভুর ইবাদত করতে চায় না, ওই হৃদয়টা জোর করে করে যদি কোনো বন্ধু বারবার মাহফিলে বসায়, এই বসানোর কারণে তার অন্তরটা এমন উর্বর হবে রে, আমলের জন্য উপযোগী হয়ে যাবে। এখানেই শেষ নয়, আমার নবী কয় চার নম্বরের ফজিলত হইল ওই ব্যক্তিগুলোর সম্পর্কে আমার আল্লাহ নিকটস্থ ফেরেশতাদের কাছে বলতে থাকে, ও ফেরেশতারা, তোমরা বলেছিলা মানুষ বানায় না, মারামারি করবে, কাটাকাটি করবে, আর ইবাদত করবে না। দেখো চব্বিশ ঘন্টার মধ্যে যতটুকু আমি আবশ্যিক দায়িত্ব তাদেরকে দিয়েছিলাম, ওই আবশ্যক দায়িত্বটুকু পালন করেছে। এরপরে রাত্রি আসার নামাজের আজান হয়েছে, কোরআন হাদিসের আলোচনা শোনা এটা একটা মুস্তাহাব ইবাদত, একটা নফল ইবাদত না করলেও চলতো। এই নফল ইবাদত করার জন্য তারা বাড়ি ছেড়ে কনকনা শীতের মধ্যে তারা দলবদ্ধভাবে এক জায়গায় গোলাকার হয়ে বসে গেছে। সাক্ষী থাকো, এরা কি জান্নাত দেখছে কয় না দেখে নাই? জাহান্নাম দেখছে কয় না দেখে নাই? তোমারে দেখছে কয় না দেখে নাই? তো আমার আল্লাহ বলেন, ও ফেরেশতারা সাক্ষী থাকো, যেই মানুষগুলো আমারে দেখলো না, আমার জান্নাত জাহান্নাম দেখলো না, আমার নবীর কাছে শুই না শুই না এরা আমল করলো, জান্নাতের বাগানে বারবার বসলো, এই মানুষগুলো কিয়ামতের ময়দানে জান্নাতের উপযোগী হয়ে যাবে। অতএব যারা বাহিরে আছেন আল্লাহর রাস্তে আলহামদুলিল্লাহ অনেকেই আসছেন, আর যারা আছেন আল্লাহর রাস্তে মসজিদের আশেপাশে যারা আছেন, এখানে আল্লাহর ঘরের মাহফিল এতটুকু মনে করে হোক একাধিক, তার কারণ মসজিদ যেখানে হয় সেখানে ওই কাবা শরীফ বানানোর যে পরে একটু বালুকণা ছিল সেটা পড়ার কারণেই তো মসজিদটা হয়েছে। কথা বলে ঠিক না বেঠিক? এজন্য মেহরবানি করে সকলেই আমরা চলে আসি, আসুন আমরা একটু কিছু ওয়াজ নসিহত শুনি। কথা বলা ঠিক না বেঠিক? যেহেতু বলা হয় ওয়াজ মাহফিল, কোরআনের মজলিস, হাদিসের মজলিস, কথা বলা ঠিক না বেঠিক? এই মাসটা, যে মাসটার নাম কি বলেন তো? মারহাবা। রজব মাসে একটি দোয়া আমার নবী শিক্ষা দিয়েছেন, আমরা একটু পড়ে নিই। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবি ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার নবী শিক্ষা দিলেন, প্রশিক্ষণ দিলেন, এমন একটি মাস আমাদের কাছে আসছে রে, যেই মাস পরে শাবান মাস, আর ওই শাবান মাসের পরেই রমজান মাস। বলেন মারহাবা। এমন দামি মাস, যেই মাসে নফল পড়লে কি হয় বলেন তো? ফরজ হয়। নফল পড়লে ফরজ হয়। একটা ফরজ পড়লে কয়টার সমান হয়? সত্তরটার। আলহামদুলিল্লাহ, আমার ছাত্র দেলোয়ার কয়, হুজুর আপনার জন্য আমি রয়ে গেছি, না যাইতাম গা। বলেন না মারহাবা। একটা ফরজ পড়লে কয়টার সমান? সত্তরটার সমান হয়। জাহান্নাম বন্ধ থাকে, জান্নাত খোলা থাকে।